প্রতি দশ দিন পর পর একটি লতিরাজ বাড়ি গাছ থেকে কি পরিমাণ লতি সংগ্রহ করা যায়, লতি হারভেস্টিং, লতির ফলন। প্রিয় দর্শক, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আমরা মূল পর্বে ফেরত আসি। কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাতবইয়ের বাহাত্তর পৃষ্ঠায় লতিরাজ বাড়ি একের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হয়েছে। এই বইটিতে বলা হয়েছে প্রতি দশ দিন পর পর একটি লতিরাজ বাড়ির গাছ থেকে দুইশো গ্রাম করে লতি সংগ্রহ করা হয়। তাহলে একবার হিসাব করেন, তেত্রিশ শতকে মোটামুটি প্রায় কেউ কেউ চার হাজার থেকে পঁয়তাল্লিশশো চারা রোপণ করে। তবে সব গাছ একই পরিমাণ লতি দিবে না, ফলনে হেরফের হতে পারে। তো যাই হোক, একটু নিচে আমরা যদি খেয়াল করি প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লতি, এমন লতি মোটামুটি দশ থেকে বারোটায় এক কেজি হয়ে থাকে। লতিরাজ বাড়ি এক চাষ ব্যাপক লাভজনক। এই দেখেন লতি পড়ে আছে। আমাদের আজকে লতি কাটার কথা ছিল, কিন্তু সময়ের সুযোগের অভাবে লতিগুলো আমরা কাটতে পারি নাই। এই দেখেন মোটামুটি দেড় হাত দুই হাত পর্যন্ত লম্বা হয়েছে। পাশের দিকে যদি খেয়াল করেন ভালো দৃশ্য দেখতে পাবেন। প্রিয় দর্শক, বেকার সমস্যার সমাধানে লতিরাজ বাড়ি এক চাষ ব্যাপক প্রভাব বিস্তার করে। যারা বেকারত্ব জীবনযাপন করছেন, আপনারা চাইলে বেকারত্ব দূরীকরণের জন্য লতিরাজ বাড়ি এক চাষ করতে পারেন। কেননা তেত্রিশ শতকে যদি আট থেকে দশ মণ প্রতি সপ্তাহে লতি সংগ্রহ করা হয়, দেখা যাচ্ছে মাস শেষে কিন্তু অনেক টাকা চলে আসে। তাই যারা লতিরাজ বাড়ি এক চাষ করতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন লতির ফলন। প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশায়।